দেশে 17 বছরের স্বৈরশাসনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পথে হাঁটছে। রাজনৈতিক দলগুলো সরকারের পক্ষ থেকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা চাইছে। খালেদা জিয়ার অসুস্থতার কারণে ধারণা করা হচ্ছে
৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের একদিন আগেও কেউ ঘূর্ণাক্ষরেও ভাবতে পারেনি সামনে এক নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছে বাংলাদেশের মানুষের জন্যে। আগে বাংলাদেশিদের চিকিৎসার ক্ষেত্রে ভরসার একমাত্র জায়গা ছিল কলকাতা তথা ভারতের হাসপাতালগুলো, কিন্তু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দেশে 17 বছরের স্বৈরশাসনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পথে হাঁটছে। রাজনৈতিক দলগুলো সরকারের পক্ষ থেকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা চাইছে। খালেদা জিয়ার অসুস্থতার কারণে ধারণা করা হচ্ছে বিএনপির নেতৃত্ব তুলে নিতে পারেন দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান, যিনি হতে পারেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। সাংবাদিক ইলিয়াস হোসেন এই সম্ভাবনার সুরে কথা বলেছেন। ক্ষমতায় আসতে যাওয়া এই দলটি 15 আগস্ট কু করা সাবেক সেনা কর্মকর্তাদের দলে পার্টিসিপেট করতে বললে তারা দেশে ফিরবেন কিনা প্রশ্ন রাখেন। দুটি শর্ত রেখে এর উত্তরও দেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী বীর প্রতীক।
আমরা যতটুকু জানি যে সামনে Tarique Rahman is the next প্রধানমন্ত্রী আমাদের। তো সেই দল ক্ষমতায় আসছে, মানে এই দল যদি চায় আপনি বা মেজর ডালিম যারা আছেন যদি এরকম বলে যে পার্টিসিপেট করার জন্য, করবেন কিনা?
শুক্রবার রাতে ইলিয়াস হোসেনের লাইভে যুক্ত হয়ে সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী বলেন, বিএনপি আমাদের স্বাগত জানালে আমরা অবশ্যই যাব। যে কোনো দল, বিএনপি বা সরকার বা ছাত্র জনতা আমাদেরকে স্বাগত জানালে আমরা দেশে ফিরে আসব। তিনি মনে করেন এখনও তাদের দেশকে অনেক কিছু দেওয়ার আছে।
বিএনপি মাধ্যমে যদি আমরা যাই, ও যদি আমাদেরকে স্বাগত জানায়, অবভিয়াসলি।
দেশে ফেরার জন্য দুটি শর্ত রেখে রাশেদ চৌধুরী বলেন, আমাদের বিরুদ্ধে যে দুটি কনভিকশন রয়েছে, একটি মুজিব হত্যার বিচার, অন্যটি জেল হত্যা, এই দুটি মামলা তুলে নিতে হবে। যদি এগুলো না ওঠানো হয় তবে দেশে ফিরলে আমাদের ধরে ফেলবে। বিডিআর হত্যার সব অভিযোগ নাকচ করে দেওয়া হচ্ছে, তবে ১৫ আগস্টের কাহিনী কেন নয় প্রশ্ন রেখে রাশেদ চৌধুরী বলেন, ১৫ আগস্টের বিচার ছিল পুরোপুরি একটি প্রহসন, সেখানে কোনো সঠিক ডিফেন্স ছিল না। চাপ প্রয়োগ করে জোরপূর্বক সাক্ষী তৈরি করা হয়েছিল। প্রকৃতপক্ষে সেখানে কোনো সঠিক বিচারই হয়নি। দলীয় স্বার্থে বিচার কার্য চালানো হয়েছে, যেখানে দলীয় জজ এবং উকিলদের মাধ্যমে কাহিনী তৈরি করে একপেশে রায় ঘোষণা করা হয়েছে।
ইট ওয়াজ এ বিপ্লব, ইট ওয়াজ not a হত্যাকাণ্ড।
Biplab, right. তো বিপ্লবে যদি
হাসিনা ওটাকে হত্যাকাণ্ড বানাইছে।
ইলিয়াসের প্রশ্নের উত্তরে সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, ১৫ আগস্ট হত্যাকাণ্ড নয়, এটি বিপ্লব। হাসিনা এটিকে হত্যাকাণ্ড উপস্থাপন করেছে। মুজিবের মৃত্যু কখনো কাম্য ছিল না, তবে তার নিজের কর্মকাণ্ডই তাকে এই পরিণতির দিকে ঠেলে দিয়েছে। যা কিছু তিনি করেছিলেন তার পরিণতি ছিল মৃত্যু। ১৫ আগস্টের আগে যদি মুজিবের ৪৪ মাসের শাসন শেষ না হতো, তবে সেটা আরও ভয়াবহ আকার ধারণ করত। বর্তমান সরকারকে আবার ১৫ আগস্ট মূল্যায়নের আহ্বান জানিয়ে রাশেদ চৌধুরী বলেন, আমি বর্তমান সরকার সহ সবাইকে অনুরোধ জানাচ্ছি, ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোকেও বলছি, আপনারা আবার বিচার ব্যবস্থা পুনঃস্থাপন করুন। আগেরটি বিচারই ছিল না, এটি ছিল একটি বিচারিক হত্যাকাণ্ড। এই বিষয়টি পুনরুজ্জীবিত করতে হবে। ১৫ আগস্টকে সঠিকভাবে মূল্যায়ন করতে হবে। কেন ১৫ আগস্ট ঘটেছিল সেটি খতিয়ে দেখতে হবে বলে মনে করেন বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বীর প্রতীক। রিজওয়ানা।
৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের একদিন আগেও কেউ ঘূর্ণাক্ষরেও ভাবতে পারেনি সামনে এক নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছে বাংলাদেশের মানুষের জন্যে। আগে বাংলাদেশিদের চিকিৎসার ক্ষেত্রে ভরসার একমাত্র জায়গা ছিল কলকাতা তথা ভারতের হাসপাতালগুলো। কিন্তু রাজনৈতিক পালাবদলের সাথে সাথে সম্পর্কের দিকও বদলে গেছে। ভারতে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে ফেলার পর চিকিৎসা থেকে শুরু করে বাণিজ্যে বড় পরিবর্তন এসেছে এই দেশে। এবার আর কলকাতার দিকে তাকিয়ে নেই বাংলাদেশিরা, বরং বাংলাদেশিদের হারিয়ে চিকিৎসা থেকে বাণিজ্যের ব্যবসা লাটে উঠেছে ভারতের। যদিও সাময়িক অসুবিধা হলেও বাংলাদেশিরা ঠিকই নিজেদের পথ খুঁজে নিয়েছে। বাংলাদেশের চিকিৎসার নতুন গন্তব্য নিয়ে দুশ্চিন্তায় খোদ ভারতের গণমাধ্যম থেকে হাসপাতালগুলো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এবার কলকাতার বদলে চিকিৎসার পরবর্তী গন্তব্যে পা বাড়াচ্ছে বাংলাদেশিরা। কলকাতার বদলে চীনা ভিসার চাহিদা এবার বাড়বে বলেও শঙ্কিত ওপার বাংলা। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের চীন সফরকে ঘিরে বেড়েছে জল্পনা। এই সফরের পর অনেকেই বলছেন, বাংলাদেশি নাগরিকদের উন্নত চিকিৎসার জন্য কলকাতার বিকল্প ব্যবস্থা হতে যাচ্ছে চীন। বাংলাদেশের অনুরোধের পরিপ্রেক্ষিতে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য কুনমিংয়ে ৩ থেকে ৪টি স্বীকৃত হাসপাতাল বিশেষভাবে বাংলাদেশের মানুষের জন্য নির্বাচনের কথাও জানিয়েছেন। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছার নিদর্শন হিসেবে ঢাকায় বিশেষায়িত চীনা হাসপাতাল প্রতিষ্ঠায় বাংলাদেশের প্রস্তাবকেও স্বাগত জানান তিনি। এই খবর পেয়েই দুশ্চিন্তায় কলকাতার বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। কারণ বছরের পর বছর ধরে বাংলাদেশের রোগীদের যাতায়াতে কলকাতার বেসরকারি হাসপাতালগুলোর রমরমা ব্যবসা চলছে। এইসব হাসপাতালকে কেন্দ্র করে সেখানে চালু হয়েছে সস্তার লজ, ট্রাভেল এজেন্সি, খাবারের দোকানও। বলা চলে সেখানে গড়ে উঠেছিল স্বাস্থ্য পর্যটন। বাংলাদেশিদের হারিয়ে এখন পথে বসার দশা এই স্বাস্থ্য পর্যটন সংশ্লিষ্টদের। ৫ আগস্টের পর ভারতের ভিসা পাচ্ছে না বাংলাদেশিরা। কেবল গুরুতর অসুস্থতার প্রমাণ দিতে পারলেই মিলছে ভিসা। কলকাতার বড় বেসরকারি হাসপাতালগুলোর হিসাব বলছে, বাংলাদেশি রোগীর সংখ্যা প্রায় ৮০% কমে গিয়েছে। প্রথমে কলকাতার বেসরকারি হাসপাতালগুলো ভেবেছিল এই ধাক্কা সাময়িক, কিন্তু ধীরে ধীরে সম্পর্ক আরও অবনতি হওয়ায় প্রতিকূল পরিস্থিতিতে আর লাভের আশা নেই। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সফরে শিক্ষা, রেলওয়ে, কৃষি, পানি সম্পদ ব্যবস্থাপনা, পশু সম্পদ, মৎস্য, জাহাজ ভাঙা শিল্প, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এবং সুনীল অর্থনীতির মতো খাতে আর্থিক, কারিগরি ও সক্ষমতা বৃদ্ধির সহযোগিতা এবং সহায়তার জন্য বাংলাদেশের অনুরোধ বিবেচনার জন্য ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। শুধু তাই নয়, ৫ আগস্টের আগেও বাংলাদেশের স্বাস্থ্য খাতে চীনের বড় ধরনের বিনিয়োগের খবর প্রকাশিত হয়েছিল।